দুর্গাপুজোর আর মাত্র কয়েকটা দিন বাকি রয়েছে। এই দুর্গাপুজোর সময় প্রত্যেক মেয়েই চায় একটু ইউনিক ধরনের সাজতে, আর ইউনিক সাজার জন্যই চলে আসতে হবে কথাকলি বুটিকে। আর আমার কাছে শাড়ি শুরু হচ্ছে মাত্র ছশো টাকা থেকে, এক মাত্র ছশো টাকা থেকে।
boutique শাড়ি শুরু হচ্ছে মাত্র ছশো টাকা দিয়ে।
আর তোমরা কিন্তু একটা শাড়িও ঘরে বসে হোম ডেলিভারি পেয়ে যাবে। অফলাইন অনলাইন দুটোই আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে হবে। আমার এক্সিবিশন রয়েছে একত্রিশে অগস্ট এবং ফার্স্ট সেপ্টেম্বর দুপুর দুটো থেকে রাত্রি আটটা পর্যন্ত। লোকেশন রয়েছে পিয়ারলেস হসপিটালের খুব কাছাকাছি, মাত্র সাত থেকে আট মিনিট লাগবে পিয়ারলেস হসপিটালে। অপূর্ব সুন্দর দেখো শাড়িটা, এটা কিন্তু সম্পূর্ণ হাতের কাজ। এই যাচ্ছে শাড়িটার আঁচল। বাটিক তো সবারই ভীষণ প্রিয়, বিষ্ণুপুরি কাতানের উপর আমি দেখাচ্ছি। দেখো একটা হ্যান্ড বাটিক, যতই হোক সবার সবসময় ব্ল্যাকটা ভীষণই একটা পছন্দের শাড়ি হয়, ব্ল্যাকটা ভীষণই ভালো লাগে এবং ব্ল্যাকটা পরলেও ভীষণ ভালো লাগে। অবিশ্বাস্য দামে তোমরা কিন্তু এই শাড়িগুলো পেয়ে যাচ্ছ। চান্দেরি কটনের উপরে দেখো পেন্টিং আছে, তার সাথে পুরোটা হ্যান্ডওয়ার্ক। কটনের একটা ঢাকাই শাড়ি ভীষণ ভালো। এগুলো কিন্তু hundred by hundred percent cotton থাকছে। এটাও কিন্তু তসরের মধ্যে যাচ্ছে, মেশিন গুজরাটিতে আছে। পেস্তা গ্রিনের উপরে এই শাড়িগুলো খুব সুন্দর শাড়ি এবং ভীষণ একটা ইউনিক শাড়ির। দেখো দেখাচ্ছি একটা মহাবলীপুরম, মহাবলীপুরমের ওপেন বর্ডারে, ওপেন বর্ডারেতে ভীষণ ক্রেজ এবং শাড়িগুলো সত্যি ভীষণ সুন্দরও লাগে। এটা কিন্তু চান্দেরি কটনে গোল্ডেন কালারের চেক রয়েছে, অপূর্ব সুন্দর দেখো একটা শাড়িটা কটনের উপর যাবে, ব্ল্যাকের সাথে কম্বিনেশনে যাচ্ছে। দেখো আসাম খাদি, এই শাড়িগুলোও কিন্তু খুব সুন্দর। সিঙ্গেল কালারের সাথে পিঙ্কের সাথে হোয়াইটের কম্বিনেশনে রয়েছে এই ঢাকাই জামদানি। এটার কিন্তু তোমার কুচিটা রবে অন্য ধরনের, আমি দেখিয়ে দিচ্ছি। এই যাচ্ছে দেখো শাড়িটা। ইকত তো সবারই ভীষণ পছন্দের এবং পরলে ইকত খুললে ভীষণ ভালো লাগে। নমস্কার, এসে গেছি অনেক শাড়ি সম্ভার নিয়ে কথাকলি থেকে। আজকে প্রথমেই দেখো একটা দেখাচ্ছি boutique কালেকশন, একটা প্রিমিয়াম কালেকশন দেখাচ্ছি তসরের উপরে কাঁথা স্টিচ করা, হ্যান্ড কাঁথা স্টিচ, তসর ডাই তসরের উপরে হ্যান্ড কাঁথা স্টিচ দেখাচ্ছি। অপূর্ব সুন্দর কিন্তু শাড়িটা, তোমরা শাড়িটা দেখলে বুঝতে পারবে। এবং শাড়িটার যে কাজ অসম্ভব সুন্দর কাজ। দেখো পুজো এসে গেছে, এখন সবারই একটু মনে হয় একটু ইউনিক শাড়ি শাড়ির কালেকশন একটু আমরা সবাই খুঁজে থাকে, আর সেটা পরলে সবার একটু অন্য ধরনের, boutique মানে একটু অন্য ধরন।
হ্যাঁ হ্যাঁ, মানে আপনি পরবেন তো আপনার জন্যই।
তো আমি একটু অন্য, আপনিই পরবেন ব্যাস। এটা একটা তোমরা অন্য কোথাও কিন্তু পাবে না এরকম ধরনের শাড়ি।
বাহ, অসাধারণ।
প্রিমিয়াম কালেকশনের দেখো দেখাচ্ছি শাড়িটা, তসর ডাই করার উপর কিন্তু রয়েছে, ডাই তসরের উপর হ্যান্ড কাঁথা স্টিচ, অপূর্ব কম্বিনেশনে একটা রয়েছে শাড়িটা। এই ধরনের শাড়ি তোমরা কথাকলি বুটিকে পেয়ে যাবে। এবং আমার কাছে আসতে হলে পিয়ারলেস হসপিটালের খুব কাছে বা কবি সুভাষ মেট্রো, স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো এবং যোগাযোগ করলে আমি তোমাদের ডিরেকশনটা দিয়ে দেবো কি করে আসতে হবে।
দিদি তোমার কাছে আসবে কি করে? একদম।
মাত্র পিয়ারলেস থেকে পাঁচ থেকে সাত মিনিটের মধ্যেই তোমরা চলে আসতে পারবে।
আর কাছাকাছি মেট্রো কি আছে দিদি?
কবি সুভাষ মেট্রো।
কবি সুভাষ মেট্রো। আচ্ছা, তোমার শাড়ি দিদি কত থেকে শুরু?
হ্যাঁ, আমার শাড়ি শুরু কিন্তু ছশো টাকা থেকে, মাত্র ছশো টাকা থেকে তোমরা সব সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবে।
মাত্র ছশো টাকা থেকে।
এবং boutique কালেকশন মানেই একটু অন্য ধরনের, তোমরা সেটা আস্তে আস্তে দেখো ভিডিওটা, ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে কি ধরনের শাড়ি আমি তোমাদের আজকে দেখাবো। এবার দেখাচ্ছি একটা হাফ তসরের উপরে হ্যান্ড গুজরাটি শাড়ি, অপূর্ব সুন্দর দেখো শাড়িটা। এটা কিন্তু সম্পূর্ণ হাতের কাজ। এই যাচ্ছে শাড়িটার আঁচল, এর সাথে ব্লাউজ পিসও তোমরা পেয়ে যাবে। ভীষণ ভালো একটা কোয়ালিটি হাফ তসরের উপর পেয়ে যাবে এরকম ইউনিক কালেকশন। শাড়ির শুরু কিন্তু আমার কাছে পেয়ে যাবে তোমরা ছশো টাকা থেকে। যার যেটা পছন্দ হবে নাম্বারে স্ক্রিনশট নিয়ে আমাকে জানিয়ে দেবে এবং একটা শাড়িও কিন্তু তোমরা হোম ডেলিভারি পেয়ে যাবে। এই যাচ্ছে শাড়িটার আঁচলটা। কাজটা খালি আমি বলবো একবার একটু কাছ থেকে দেখাতে। ভীষণ সুন্দর একটা হাতের কাজ রয়েছে গুজরাটি। আমি নিজেও একটা গুজরাটি পরে রয়েছি, আর গুজরাটি শাড়ি তো সবারই ভীষণ পছন্দের। তো এই যাচ্ছে গুজরাটির হাফ তসরের উপর একটা তোমাদের দেখিয়ে দিলাম গুজরাটি। এরকম ধরনের অনেক কালেকশন তোমরা কিন্তু আমার কাছে পেয়ে যাবে, বিভিন্ন ধরনের গুজরাটি তোমরা পাবে। এবার দেখাই একটা বাটিক শাড়ি। বাটিক তো সবারই ভীষণ প্রিয়। বিষ্ণুপুরি কাতানের উপর আমি দেখাচ্ছি, দেখো একটা হ্যান্ড বাটিক, ভীষণ সুন্দর, ব্ল্যাকের সাথে একটা ম্যাজেন্টার কম্বিনেশনে যাবে। এগুলো কিন্তু সব পিওর সিল্কের উপর যাচ্ছে। এই যাচ্ছে এটার আঁচলটা, দেখো কতটা সুন্দর হচ্ছে শাড়িটা। এরকম ধরনের অনেক ধরনের শাড়ি তোমরা আমার কাছে পেয়ে যাবে। নেক্সট আমি দেখাচ্ছি তোমাদের একটা তসরের উপর, পিওর তসরের উপর দেখাবো। পিচ, পিচের সাথে কম্বিনেশনে যাবে শাড়িটা। দেখো এই যাচ্ছে শাড়িটা, খুব সুন্দর কিন্তু শাড়িটা। এবং এই শাড়িগুলো কিন্তু silk mark certified, হ্যাঁ উইথ সিল্ক মার্ক তোমরা পাবে।
Okay, with silk mark.
এই যাচ্ছে শাড়িটা, এগুলো কিন্তু পিওরে যাবে পুরো শাড়িটা। অপূর্ব সুন্দর শাড়িটা, এবং তোমরা হাতে পেলে বুঝতে পারবে শাড়িটার কোয়ালিটি। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট করে আমাকে six two nine one four three six three four five এই নাম্বারে আমাকে পাঠিয়ে দেবে।
আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ করুন। এক পিস শাড়িও কিন্তু আপনারা বাড়িতে বসে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যাচ্ছে আঁচলটা, শাড়ির আঁচলটা।
একটু আঁচলটা দেখিয়ে দাও দিদি।
এগুলো কিন্তু পিওর তসরের উপর যাচ্ছে।
এখানে কিন্তু বুটিক শাড়ি শুরু হচ্ছে মাত্র ছশো টাকা থেকে।
হ্যাঁ, বুটিক শাড়ি শুরু হবে মাত্র ছশো টাকা থেকে।
নেক্সট দিদি।
নেক্সট একটা দেখাবো যেটা সেমি পিওর সিল্কের উপর ব্ল্যাক। যতই হোক সবার সবসময় ব্ল্যাকটা ভীষণই একটা পছন্দের শাড়ি হয়, ব্ল্যাকটা ভীষণই ভালো লাগে এবং ব্ল্যাকটা পরলেও ভীষণ ভালো লাগে। সেরকমই একটা সুন্দর কিন্তু অবিশ্বাস্য দামে তোমরা কিন্তু এই শাড়িগুলো পেয়ে যাচ্ছ।
একদম,
এই দেখো, এই যাচ্ছে শাড়িটা। শাড়িটা আমি একটু খুলে দেখাই। এই হচ্ছে শাড়িটার আঁচলটা যাচ্ছে, এই যাবে শাড়িটা, এই হচ্ছে শাড়িটা যাচ্ছে।
বাহ, খুব সুন্দর, অসাধারণ। দেখুন কতটা ভালো লাগছে। জাস্ট স্ক্রিনশট নিন, ব্ল্যাকের ওপর হোয়াইট কম্বিনেশন। আমি একটু ক্লোজ থেকেও দেখিয়ে দিদি।
হ্যাঁ, স্ক্রিনশট নিয়ে আমাকে,
দেখুন পুরো পিওর সিল্কের উপর আছে দিদি এটা।
হ্যাঁ এটা সেমি পিওর সিল্কের উপর যাবে।
বাহ
এবারে আমি একটা হ্যান্ড ওয়ার্কের শাড়ি দেখাবো, চান্দেরি কটনের উপরে। দেখো পেন্টিং আছে, তার সাথে পুরোটা হ্যান্ড ওয়ার্ক।
বাহ,
পুজোর সময় তো সাদাটা একটু সবারই দরকার হয় এবং ভীষণ ভালো লাগে। এবং শাড়িটা দেখো, দেখলে চোখ ফেরানো যাবে না এবং অবিশ্বাস্য রেঞ্জে কিন্তু এই শাড়িগুলো তোমরা পেয়ে যাবে। সাদার সাথে দেখছে পুরোটা কিন্তু হ্যান্ডওয়ার্কে যাচ্ছে এই শাড়িগুলো।
খুব সুন্দর।
প্রত্যেকটা শাড়ি কিন্তু ঘরে বসে তোমরা হোম ডেলিভারি পেয়ে যাবে এবং একদম স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে হোয়াটসঅ্যাপ করতে হবে বা কল করতে হবে।
জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করুন অথবা হোয়াটসঅ্যাপ করুন। বাহ, নেক্সট দিদি।
নেক্সট একটা দেখাবো কাতানের উপরে, গ্রিনের সাথে। দেখো অনেকে তো পুজোর সময় একটু গর্জিয়াসও লাগে, কিন্তু একটু হাটকে শাড়ি লাগবে, তো কথাকলিতে অবশ্যই আসতে হবে। সবাই তোমরা দেখো, এই যাচ্ছে এই শাড়িটা, দেখো কাতানের সাথে যাচ্ছে এই শাড়িটা, এই যাবে শাড়িটার কালারটা দেখো,
বাহ, মিষ্টি,
অপূর্ব সুন্দর একটা বটল গ্রিনের সাথে গোল্ডেনের কম্বিনেশনে যাচ্ছে শাড়িটা।
অসাধারণ লাগছে।
প্রত্যেকটা শাড়িতে কিন্তু তোমরা ব্লাউজ পিস পেয়ে যাবে। এবার দেখাবো একটা হোয়াইটের উপর রেডের কম্বিনেশনে একটা সম্পূর্ণ কটনের একটা ঢাকাই শাড়ি, ভীষণ ভালো। এগুলো কিন্তু hundred by hundred percent cotton থাকছে, পিওর কটনে পেয়ে যাবে তোমরা এই শাড়িগুলো। শাড়িগুলোর সাথে কিন্তু ব্লাউজ পিসও পেয়ে যাচ্ছ তোমরা। ভীষণ রিজনেবল প্রাইসে সমস্ত শাড়ি তোমরা পেয়ে যাবে এবং ভীষণ ইউনিক ধরনের শাড়িগুলো তোমরা পেয়ে যাবে কথাকলি boutique এ। এবং এই ইউনিক শাড়ি পুজোর সময় কালেকশনের জন্য কিন্তু অবশ্যই আসতে হবে কথাকলি boutique এ, বা হোয়াটসঅ্যাপ করতে হবে বা কল করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। নেক্সট আমি হ্যাঁ
স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা কল করুন অথবা হোয়াটসঅ্যাপ করুন, আপনারা কিন্তু এক পিস শাড়িও বাড়িতে বসে আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ একদম। এরপরে একটা দেখাচ্ছি মেশিন গুজরাটি। গুজরাটি হ্যান্ডেও হয় যেমন মেশিনেও হয়।
ওকে,
আজকাল খুব সুন্দর মেশিনে আছে, তুমি দেখলে দূর থেকে বোঝাই যাবে না। দেখো এই একটা দেখাচ্ছি, এটাও কিন্তু তসরের মধ্যে যাচ্ছে, মেশিন গুজরাটিতে আছে। শাড়িটা খুললে বোঝা যাবে কতটা সুন্দর শাড়িটা। এই যাচ্ছে শাড়িটার গেট আপটা এরকম আসবে, পুরো শাড়িতে কিন্তু এরকম ধরনের কাজ রয়েছে।
বাহ, অসাধারণ। হুম, খুব সুন্দর লাগছে।
আচ্ছা, এবারে দেখাচ্ছি একটা ব্ল্যাকের সাথে, ব্ল্যাকের সাথে একটা দেখাবো লিলেনের উপরে যাচ্ছে। এগুলো কিন্তু সব হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন এবং এই ধরনের শাড়িগুলো কিন্তু আমি গ্যারান্টি দিতে পারি তোমরা অন্য কোথাও পাবে না। ভীষণ ইউনিক ধরনের কিন্তু এই শাড়িগুলো, উইথ লটকান রয়েছে শাড়িগুলো। দেখো কিরকম সুন্দর যাচ্ছে শাড়িগুলো। শাড়িটাকে আরেকটু খুলি বরঞ্চ, হ্যাঁ আরেকটু খুললে বোধহয় বেটার বোঝা যাবে।
হ্যাঁ, একটু খুললে দেখ
কপারের সাথে সিলভারের কম্বিনেশনে কিন্তু যাচ্ছে এই শাড়িগুলো। দেখো পিওর কটনে যাবে শাড়িগুলো, পিওর কটন এই
দেখুন কপার আর সিলভারের পুরো করা।
কম্বিনেশনে যাচ্ছে, পিওর কটন।
হুম, অসাধারণ লাগছে।
কটনের মতো আরাম কোনোটাতেই নেই। সুতরাং এই এই শাড়িগুলো পুজোর সময় যারা একটু অন্য ধরনের সাজতে চাও অবশ্যই এই শাড়িগুলো তোমরা তোমাদের কালেকশনে রাখতে পারো। এবং এই কালেকশনগুলো নেওয়ার জন্য কি করতে হবে, যোগাযোগ করতে হবে six two nine one four three six three four five এই নাম্বারে।
একদম স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করুন অথবা হোয়াটসঅ্যাপ করুন, দিদি কিন্তু আপনাকে সম্পূর্ণ গাইড করে দেবে।
একদম
আবারও মনে করে দিচ্ছি, এক পিস শাড়িও কিন্তু আপনারা বাড়িতে বসে কিনতে পারবেন।
হ্যাঁ।
নেক্সট দিদি।
নেক্সট দেখাচ্ছি একটা, দেখো মসলিনের উপর দেখাবো, পেস্তা গ্রিনের উপরে। এই শাড়িগুলো খুব সুন্দর শাড়ি এবং ভীষণ একটা ইউনিক শাড়ির দেখো লুকটা আসছে এই শাড়িগুলোর, ভীষণ সুন্দর শাড়িটা। আমি দেখাচ্ছি মসলিনের সাথে, দেখো টিস্যু মসলিনে যাবে এই শাড়িগুলো।
বাহ,
এই যাচ্ছে শাড়িটা, আমি একটু ধরে নিই ঠিক করে শাড়িটা।
এই যাচ্ছে শাড়িটা, দেখো পেস্তা গ্রিনের সাথে গোল্ডেনের কম্বিনেশনে শাড়িটা যাবে। এত সুন্দর শাড়িটা, আর পরলে কিন্তু খুব সুন্দর লাগবে, সম্পূর্ণ ইউনিক। এই ধরনের কালেকশন তোমরা কিন্তু কোথাও পাবে না। আর কথাকলিতে কিন্তু কালেকশন শুরু হচ্ছে মাত্র ছশো টাকা থেকে, তোমরা একটা শাড়িও ঘরে বসে সবসময় পেয়ে যাবে।
একদম খুব সুন্দর,
নেক্সট দেখাবো একটা কাতানের উপরে দেখাবো। দেখো এই যাচ্ছে কাতানের উপর শাড়িটা।
বাহ
পুজোর সাথে সাথে তো আরো অনেক কিছুই অকেশন পরপর আসে, তো এই ধরনের শাড়িগুলো কিন্তু এই ভীষণ, এগুলোর দেখো কোয়ালিটি নিয়ে কিন্তু কোনো কিছু ভাবতে হবে না, ভীষণ ভালো কোয়ালিটি। এবং শাড়িটাও দেখো অপূর্ব সুন্দর একটা কম্বিনেশনে যাচ্ছে, পেস্তা গ্রিনের সাথে মেরুনের কম্বিনেশনে যাচ্ছে এই কাতান শাড়িটা।
বাহ, অসাধারণ লাগছে,
এই যাচ্ছে শাড়িটা,
খুব সুন্দর।
দু রকমের বুটা শাড়িটার মধ্যে পেয়ে যাবে।
নেক্সট দিদি।
নেক্সট দেখাচ্ছি একটা মহাবলীপুরম। মহাবলীপুরমের ওপেন বর্ডারে, ওপেন বর্ডারেতে ভীষণ ক্রেজ এবং শাড়িগুলো সত্যি ভীষণ সুন্দরও লাগে। এই যাচ্ছে শাড়িটার কম্বিনেশনটা যাচ্ছে, দেখো
বাহ,
পার্পেলের সাথে একটা গোল্ডেনের কম্বিনেশনে যাচ্ছে কিন্তু এই শাড়িটা।
গোল্ড, অসাধারণ লাগছে, খুব সুন্দর। যেটাই
যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করতে হবে বা কল করতে হবে। এবার মাহেশ্বরীর উপরে দেখাচ্ছি বাটিক। এই বাটিকগুলো ভীষণ সবার পছন্দের, তো এই ধরনের বাটিকও তোমরা আমার কাছে পেয়ে যাবে।
বাহ,
এই যাচ্ছে বাটিক, দেখো
ইউনিক কালেকশন,
কালারটা কি সুইট, ভীষণ সুন্দর একটা কালার, আনকমন ধরনের শাড়িগুলো তোমরা সব কিন্তু এই boutique আসলে পেয়ে যাবে।
একদম একদম আন পুরো আনকমন কালার।
এবং আমার কাছে শাড়ি শুরু কিন্তু মাত্র ছশো টাকা থেকে তোমরা শাড়ি পেয়ে যাচ্ছ।
নেক্সট দিদি।
নেক্সট একটা দেখাচ্ছি আমি চান্দেরির উপরে হ্যান্ড মেশিন এমব্রয়ডারি করা, দেখো। এবং এগুলো না যার রেঞ্জ তোমরা শুনলে এগুলো অবাক হয়ে যাবে, ভীষণ একদম রিজনেবল রেঞ্জে। দেখো একটু আমি এটার এমব্রয়ডারিটা কাছ থেকে দেখাতে বলবো, ভীষণ সুন্দর একটা এমব্রয়ডারি করা রয়েছে।
বাহ বাহ,
এই শাড়িটা যাচ্ছে চান্দেরি কটনের মধ্যে যাচ্ছে শাড়িটা। এবার দেখাবো একটা হোয়াইটের উপর রেডের কম্বিনেশনে একটা সম্পূর্ণ কটনের একটা ঢাকাই শাড়ি, ভীষণ ভালো। এগুলো কিন্তু hundred by hundred percent cotton থাকছে, পিওর কটনে পেয়ে যাবে তোমরা এই শাড়িগুলো। শাড়িগুলোর সাথে কিন্তু ব্লাউজ পিসও পেয়ে যাচ্ছ তোমরা। ভীষণ রিজনেবল প্রাইসে সমস্ত শাড়ি তোমরা পেয়ে যাবে এবং ভীষণ ইউনিক ধরনের শাড়িগুলো তোমরা পেয়ে যাবে কথাকলি boutique. এবং এই ইউনিক শাড়ি পুজোর সময় কালেকশনের জন্য কিন্তু অবশ্যই আসতে হবে কথাকলি boutique, বা হোয়াটসঅ্যাপ করতে হবে বা কল করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। নেক্সট আমি হ্যাঁ
স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা কল করুন অথবা হোয়াটসঅ্যাপ করুন, আপনারা কিন্তু এক পিস শাড়িও বাড়িতে বসে আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ একদম। এরপরে একটা দেখাচ্ছি মেশিন গুজরাটি। গুজরাটি হ্যান্ডেও হয় যেমন মেশিনেও হয়।
ওকে,
আজকাল খুব সুন্দর মেশিনে আছে, তুমি দেখলে দূর থেকে বোঝাই যাবে না। দেখো এই একটা দেখাচ্ছি, এটাও কিন্তু তসরের মধ্যে যাচ্ছে, মেশিন গুজরাটিতে আছে।
শাড়িটা খুললে বোঝা যাবে কতটা সুন্দর শাড়িটা। এই যাচ্ছে শাড়িটার গেট আপটা, এরকম আসবে।
বাহ, অসাধারণ।
পুরো শাড়িতে কিন্তু এরকম ধরনের কাজ রয়েছে।
হুম, খুব সুন্দর লাগছে।
আচ্ছা, এবারে দেখাচ্ছি একটা ব্ল্যাকের সাথে, ব্ল্যাকের সাথে একটা দেখাবো লিলেনের উপরে যাচ্ছে। এগুলো কিন্তু সব হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন এবং এই ধরনের শাড়িগুলো কিন্তু আমি গ্যারান্টি দিতে পারি তোমরা অন্য কোথাও পাবে না। ভীষণ ইউনিক ধরনের কিন্তু এই শাড়িগুলো, উইথ লটকান রয়েছে শাড়িগুলো। দেখো কিরকম সুন্দর যাচ্ছে শাড়িগুলো। শাড়িটাকে আরেকটু খুলি বরঞ্চ, হ্যাঁ আরেকটু খুললে বোধহয় বেটার বোঝা যাবে।
হ্যাঁ, একটু খুললে দেখ
কপারের সাথে সিলভারের কম্বিনেশনে কিন্তু যাচ্ছে এই শাড়িগুলো। দেখো পিওর কটনে যাবে শাড়িগুলো, পিওর কটন এই
দেখুন কপার আর সিলভারের পুরো করা।
কম্বিনেশনে যাচ্ছে।
হুম, অসাধারণ লাগছে।
পিওর কটন, কটনের মতো আরাম কোনোটাতেই নেই। সুতরাং এই এই শাড়িগুলো পুজোর সময় যারা একটু অন্য ধরনের সাজতে চাও অবশ্যই এই শাড়িগুলো তোমরা তোমাদের কালেকশনে রাখতে পারো। এবং এই কালেকশনগুলো নেওয়ার জন্য কি করতে হবে, যোগাযোগ করতে হবে six two nine one four three six three four five এই নাম্বারে।
একদম স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করুন অথবা হোয়াটসঅ্যাপ করুন, দিদি কিন্তু আপনাকে সম্পূর্ণ গাইড করে দেবে।
একদম
আবারও মনে করে দিচ্ছি, এক পিস শাড়িও কিন্তু আপনারা বাড়িতে বসে কিনতে পারবেন।
হ্যাঁ।
নেক্সট দিদি।
নেক্সট দেখাচ্ছি একটা, দেখো মসলিনের উপর দেখাবো, পেস্তা গ্রিনের উপরে। এই শাড়িগুলো খুব সুন্দর শাড়ি এবং ভীষণ একটা ইউনিক শাড়ির দেখো লুকটা আসছে এই শাড়িগুলোর, ভীষণ সুন্দর শাড়িটা। আমি দেখাচ্ছি মাসলিনের সাথে, দেখো টিস্যু মাসলিনে যাবে এই শাড়িগুলো।
বাহ,
এই যাচ্ছে শাড়িটা, আমি একটু ধরে নিই ঠিক করে শাড়িটা। এই যাচ্ছে শাড়িটা, দেখো পেস্তা গ্রিনের সাথে গোল্ডেনের কম্বিনেশনে শাড়িটা যাবে। এত সুন্দর শাড়িটা, আর পরলে কিন্তু খুব সুন্দর লাগবে, সম্পূর্ণ ইউনিক। এই ধরনের কালেকশন তোমরা কিন্তু কোথাও পাবে না। আর কথাকলিতে কিন্তু কালেকশন শুরু হচ্ছে মাত্র ছশো টাকা থেকে।
একদম
তোমরা একটা শাড়িও ঘরে বসে সবসময় পেয়ে যাবে।
খুব সুন্দর।
নেক্সট দেখাবো একটা কাতানের উপরে দেখাবো। দেখো এই যাচ্ছে কাতানের উপর শাড়িটা।
বাহ
পুজোর সাথে সাথে তো আরো অনেক কিছুই অকেশন পরপর আসে, তো এই ধরনের শাড়িগুলো কিন্তু এই ভীষণ, এইগুলোর দেখো কোয়ালিটি নিয়ে কিন্তু কোনো কিছু ভাবতে হবে না, ভীষণ ভালো কোয়ালিটি। এবং শাড়িটাও দেখো অপূর্ব সুন্দর একটা কম্বিনেশনে যাচ্ছে, পেস্তা গ্রিনের সাথে মেরুনের কম্বিনেশনে যাচ্ছে এই কাতান শাড়িটা।
বাহ, অসাধারণ লাগছে,
এই যাচ্ছে শাড়িটা,
খুব সুন্দর।
দু রকমের বুটা শাড়িটার মধ্যে পেয়ে যাবে।
নেক্সট দিদি।
নেক্সট দেখাচ্ছি একটা মহাবলীপুরম। মহাবলীপুরমের ওপেন বর্ডারে, ওপেন বর্ডারেতে ভীষণ ক্রেজ এবং শাড়িগুলো সত্যি ভীষণ সুন্দরও লাগে। এই যাচ্ছে শাড়িটার কম্বিনেশনটা যাচ্ছে দেখো।
বাহ,
পার্পেলের সাথে একটা গোল্ডেনের কম্বিনেশনে যাচ্ছে কিন্তু এই শাড়িটা।
গোল্ড, অসাধারণ লাগে, খুব সুন্দর যেটাই।
যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করতে হবে বা কল করতে হবে।
হুম,
এবার মাহেশ্বরীর উপরে দেখাচ্ছি বাটিক। এই বাটিকগুলো ভীষণ সবার পছন্দের, তো এই ধরনের বাটিকও তোমরা আমার কাছে পেয়ে যাবে।
বাহ,
এই যাচ্ছে বাটিক, দেখো
ইউনিক কালেকশন,
কালারটা কি সুইট, ভীষণ সুন্দর একটা কালার, আনকমন ধরনের শাড়িগুলো তোমরা সব কিন্তু এই boutique আসলে পেয়ে যাবে।
একদম একদম আন পুরো আনকমন কালার। হ্যাঁ,
আর দেখাচ্ছি চান্দেরি কটনের উপর একটা মেশিন এমব্রয়ডারি করা শাড়ি। এটা কিন্তু চান্দেরি কটনে গোল্ডেন কালারের চেক রয়েছে, অপূর্ব সুন্দর। দেখো একটা শাড়িটা, ভীষণ একটা ইউনিক ধরনের শাড়ি। এটা যাবে এটার আঁচল, যেহেতু বডিতে এতটা কাজ করা রয়েছে আঁচলটা একটু সিম্পলে যাচ্ছে এবং একটা গোল্ডেন বর্ডারের সাথে যাচ্ছে এই শাড়িটা। পুরো কটনে, চান্দেরি কটনে যাচ্ছে এই শাড়িটা।
অসাধারণ। একটু ক্লোজ থেকে দেখিয়ে দিই কাজটা, এমব্রয়ডারি কাজটা
হ্যাঁ, কাজটা একটু কাছ কাছে থেকে দেখিয়ে দাও কাজটা।
অসাধারণ।
হ্যাঁ, প্রত্যেকটা কাজই কিন্তু এগুলো খুবই সুন্দর। এবার আর একটা দেখাবো চান্দেরি কটনের উপরে, একটু ডিপ কালারের উপরে যাচ্ছে উইথ লাটকান। দেখো শাড়িটা পার্সি, এবং এই যাচ্ছে শাড়িটা।
বাহ,
দেখো
খুব সুন্দর।
এগুলো কিন্তু খুবই হ্যান্ড, সম্পূর্ণ কিন্তু হ্যান্ড এমব্রয়ডারি। হ্যাঁ, এটা কিন্তু পুরোটা হ্যান্ড এমব্রয়ডারিতে যাচ্ছে।
হুম, পুরোটাই। বাহ, দেখুন বুটিক শাড়ির এটাই মজা, যেটা আপনি পরবেন,
হ্যাঁ, এই শাড়িটা, হ্যাঁ এরকম ধরনের শাড়ি কিন্তু অন্য কোথাও পাওয়া যাবে না। এটাই হচ্ছে বুটিক শাড়ির মজা, সত্যি ঠিকই বলেছ। এই যাচ্ছে শাড়িগুলো, দেখো আপনিই পরবেন।
আপনি পরবেন তো শুধুমাত্র আপনার জন্য।
হ্যাঁ একদম, যারা পুজোর সময় একটু অন্য ধরনের চায়, যেটা কেউ পরবে না, সবাই ফিরে তাকাবে, এরকম ধরনের কালেকশনের জন্য অবশ্যই আসতে হবে কথাকলিতে। আর অফলাইনেও আমাদের রয়েছে, অল ওভার ইন্ডিয়াতে ডেলিভারি হয়ে যাবে। যার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো। এই যাচ্ছে শাড়িটা।
অসাধারণ লাগছে শাড়িটা। আমি একটু বেশিক্ষণ ধরেই দেখালাম যাতে দিদিরা বা বোনেরা যারা দেখছেন আপনারা যাতে একটু বেশি করে শাড়িটা দেখতে পারেন, স্ক্রিনশট নিন, নিয়ে হোয়াটস।
হ্যাঁ, এবং শাড়িটার কাজটা দেখো কতটা কাজ রয়েছে শাড়িটা।
অসাধারণ অসাধারণ।
যেই দামে তোমরা এই শাড়িটা পেয়ে যাবে সেটা তোমরা ভাবতেও পারবে না, ভীষণই অবিশ্বাস্য দামে এই শাড়িগুলো কিন্তু তোমরা এই boutique থেকে ইউনিক কালেকশনগুলো পেয়ে যাবে। এবার দেখাই একটু আসাম খাদি, কটনের উপর যাবে, ব্ল্যাকের সাথে কম্বিনেশনে যাচ্ছে।
নেক্সট কি দেখবো দিদি?
দেখো আসাম খাদি, এই শাড়িগুলোও কিন্তু খুব সুন্দর, একদম অন্য ধরনের পিওর কটনে যাবে এই শাড়িগুলো, পিওর কটনে। দেখো ব্ল্যাকের সাথে মারুন অ্যান্ড সিলভারের একটা কম্বিনেশনে যাচ্ছে এই শাড়িগুলো, পিওর কটনের মধ্যে যাচ্ছে এই শাড়িগুলো।
বাহ, খুব সুন্দর। হুম,
হুম, এবার দেখাচ্ছে একটা ধনেখালির মধ্যে রেড হোয়াইট, রেড হোয়াইটে ধনেখালি, সব ধরনের শাড়ি তোমরা আমার কাছে পেয়ে যাবে। কিন্তু স্যাম্পল দেখাচ্ছি, একটা ভিডিওতে সব দেখানো সম্ভবই না, কিন্তু তোমরা যে ধরনের শাড়িগুলো পাবে কিন্তু ইউনিক ধরনের শাড়ি তোমরা পাবে।
আমরা জাস্ট একটু স্যাম্পেল দেখাচ্ছি, কারণ কারণ একটা ভিডিওতে, হ্যাঁ দিদি ভিডিও শুরুতে তুমি বলেছিলে এক্সিবিশনের কথাটা, যদি একবার একটু বলে দাও এক্সিবিশনটা কিভাবে আসবে বা কি করতে হবে, যদি একটু বলে দাও।
এই হ্যাঁ হ্যাঁ একদম, আমি একটা এক্সিবিশন রেখেছি একত্রিশে অগস্ট এবং ফার্স্ট সেপ্টেম্বর দুপুর দুটো থেকে রাত্রি আটটা অবধি। সবাই যারা অফলাইন কিনতে চাও আমার সাথে যোগাযোগ করবে এবং আমি অ্যাড্রেস দিয়ে দেবো এই অ্যাড্রেসে।
কিন্তু দিদি এক্সিবিশন এলে তো একটা কিছু তোমাকে একটা ভালো কিছু অ্যানাউন্স করতে হবে, শুধু শুধু হলে হবে না আমার দর্শকরা।
হ্যাঁ একদম একদম, অবশ্যই অবশ্যই, তোমরা এত কষ্ট করে যখন আসবে নিশ্চয়ই তোমাদের জন্য গিফট আমি রেখেছি।
হ্যাঁ আচ্ছা গিফট থাকছে, কি থাকছে দিদি সেটা বলো।
এবং হ্যাঁ গিফট গিফট থাকছে, ওটা সারপ্রাইজ গিফট, তোমরা আসলে তোমরা বুঝতে পারবে, প্রত্যেকের জন্য গিফট থাকবে।
আচ্ছা সারপ্রাইজ থাকছে, বাহ
অবশ্যই তোমরা এসো একত্রিশে আগস্ট এবং ফার্স্ট সেপ্টেম্বর দুপুর দুটো থেকে রাত্রি আটটা পর্যন্ত আমি আছি।
একদম
আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে আমি সমস্ত বলে দেবো তোমাদেরকে।
ওকে।
এবারে দেখাই একটা ঢাকাই জামদানি। দেখো সিঙ্গেল কালারের সাথে পিঙ্কের সাথে হোয়াইটের কম্বিনেশনে রয়েছে এই ঢাকাই জামদানিটা রয়েছে। এরকম ধরনের অনেক ধরনের ঢাকাই জামদানি তোমরা পেয়ে যাবে। এটা কিন্তু তার সাথে ব্লাউজ পিসটা যাচ্ছে, হ্যাঁ বিপিটাও রয়েছে, খুব সুন্দর কটনের মধ্যে যাবে এগুলোর কোয়ালিটি।
আচ্ছা এর সঙ্গে বিপিও আছে, বাহ
এবারে দেখাচ্ছি দেখো আর একটা boutique কালেকশন, অ্যাপ্লিকের সাথে এটা কিন্তু হ্যান্ডওয়ার্ক করা রয়েছে, কালেকশনটা ব্লকও রয়েছে। এই ধরনের কালেকশনে যদি তোমরা চাও অবশ্যই তোমাদেরকে আসতে হবে কথাকলি boutique. শাড়িটা দেখলেই তোমরা বুঝতে পারবে কিরকম ধরনের কালেকশনগুলো তোমরা পেতে চলেছো। এবং এটার কিন্তু আর একটাও মজা আছে, এটার কিন্তু তোমার কুচিটা রবে অন্য ধরনের, আমি দেখিয়ে দিচ্ছি। এই যাচ্ছে দেখো শাড়িটা, অ্যাপ্লিক রয়েছে প্লাস এটাকে হ্যান্ড এমব্রয়ডারিও করা রয়েছে। এই যাচ্ছে কালেকশনটা, সাথে ব্লক রয়েছে, আঁচলে ব্লকের সাথে হ্যান্ড এমব্রয়ডারি করা রয়েছে। শাড়িটা কিন্তু যাচ্ছে হাফ হাফে,
বাহ
এই যাচ্ছে হাফ এবং শাড়িটার বাকি হাফটা যাচ্ছে কিন্তু এরকম অ্যাপ্লিকের সাথে ব্ল্যাকে যাবে বাকি হাফটা।
খুব সুন্দর,
এই যাচ্ছে শাড়িটা,
অসাধারণ। আপনাদের পছন্দ হলে আপনারা কিন্তু স্ক্রিনশট নিতে পারেন, নিয়ে কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপ করুন। এক পিস শাড়িও কিন্তু বাড়িতে বসে পেয়ে যাবেন।
হ্যাঁ
আবারও মনে করে দিচ্ছি মাত্র ছশো টাকা দিয়ে কিন্তু এখানে বুটিক শাড়ি শুরু।
একদম ছশো। আর একটা আসাম খাদি দেখিয়ে দিচ্ছি হোয়াইটের সাথে। দেখো হোয়াইটটা তো সবারই ভীষণ প্রিয়, এই যাচ্ছে অপূর্ব সুন্দর কিন্তু শাড়িটা, ভীষণ একটা স্নিগ্ধ একটা লুক আসে হোয়াইটের সাথে।
একদম সাদা,
দেখো একটা পিঙ্কের সাথে অরেঞ্জের কম্বিনেশনে যাচ্ছে, pure cotton, hundred by hundred percent কিন্তু কটনে যাবে এই খাদিগুলো।
বাহ
এবারে আর একটা দেখাচ্ছি, ধনেখালি তাঁতের উপরে অ্যাপ্লিক করা রয়েছে। সমস্ত ইউনিক কালেকশন তোমরা এখানে পাবে, যেগুলো তোমরা কিন্তু অন্য কোথাও পাবে না। এই ধরনের শাড়ির কালেকশন তোমরা যদি দুর্গাপুজোর সময় চাও তাহলে অবশ্যই তোমাদেরকে আসতে হবে কথাকলি boutique. এই যাচ্ছে অ্যাপ্লিকের সাথে যাচ্ছে ধনেখালি কটনের উপরে শাড়িটা।
ভীষণ সুন্দর,
হ্যাঁ আমি আর একটু শাড়িটাকে ইয়ে করে দিই তাহলে বুঝতে পারবে, খুলে দিলে। এই যাচ্ছে শাড়িটা, দেখো অল ওভার শাড়িটাতে কিন্তু এরকম কাজ তোমরা পাচ্ছ, এমন না যে একটুকুনি কাজ রয়েছে, পুরো শাড়িটাতে এরকম কাজ তোমরা পেয়ে যাবে।
বাহ নেক্সট দিদি,
এরকম ধরনের অনেক ধরনের শাড়ি একটা ভিডিওতে সব দেখানো পসিবল নয়, অনেক ধরনের শাড়ি তোমরা পেয়ে যাবে। এটা যাচ্ছে একটা গাদোয়ালের সাথে চলে যাচ্ছে, গঙ্গা যমুনা পাড়ের সাথে একটা গাদোয়াল চলে যাবে। দেখো ব্ল্যাকের এটা ব্লু, ব্লু এর সাথে পিঙ্ক আর গ্রিনের কম্বিনেশনে যাচ্ছে গাদোয়ালটা। দেখো এই যাচ্ছে গাদোয়ালটা।
কালার কম্বিনেশনটা দেখুন খুব সুন্দর লাগছে।
হ্যাঁ,
এগুলো একটা পুজোর সময় পরলে নবমী রাতে অষ্টমী।
একদম নবমীর রাতে ভীষণভাবে শাড়িগুলো খুব স্যুট করবে এবং খুবই সুন্দর শাড়িগুলো দেখো, ভীষণ একটা রিচ লুক দেয় এই ধরনের শাড়িগুলো। আর এটার আঁচলটা দেখো, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিসও তোমরা পেয়ে যাচ্ছ।
বাহ,
এই যাচ্ছে শাড়িটা, খুব সুন্দর যাবে শাড়িটা দেখো।
নেক্সট দিদি।
নেক্সট একটা দেখাচ্ছি ইক্কাতের সাথে, এটাও কিন্তু ডুয়াল টোনে যাচ্ছে ইক্কাতগুলো, এবং ইক্কাত তো সবারই ভীষণ পছন্দের এবং পরলে ইক্কাত খুললে ভীষণ ভালো লাগে। এই যাচ্ছে ইক্কাত শাড়ি দেখো, ডুয়েল টোনের সাথে চলে যাবে পাচমপল্লি যেটাকে বলছে।
বাহ,
আর একটু খুলে দেখাই শাড়িটা। এই যাচ্ছে শাড়িটা দেখো, ডুয়াল টোনটা নিশ্চয়ই বোঝা যাচ্ছে।
খুব সুন্দর, একদম একদম পরিষ্কার,
হ্যাঁ, এই যাচ্ছে শাড়িটা
একদম দেখুন ডুয়েল টোনটা একদম পরিষ্কার দেখা যাচ্ছে।
পরিষ্কার। আর এইটা যাচ্ছে কিন্তু এটার ব্লাউজ, আঁচলটা যাবে এরকম পিঙ্কের সাথে কম্বিনেশনে যাচ্ছে এরকম বিভিন্ন।
বাহ, খুব সুন্দর। আঁচলটা আরেকবার একটু দেখিয়ে দাও দিদি।
হ্যাঁ, এই যাচ্ছে শাড়িটা,
বাহ, আর আঁচলটা
আঁচলটা যাবে এটা, এটা যাবে বডিটা, আর এটার সাথে আঁচলটা যাচ্ছে এটা।
বাহ খুব সুন্দর লাগছে, অসাধারণ। নেক্সট দিদি।
এই যাচ্ছে শাড়িটা। এবারে যাচ্ছে একটা খাড্ডি জর্জেটে দেখিয়ে দিই, ব্লু এর সাথে যাচ্ছে।
হুম,
এগুলো কিন্তু পিওরে আসবে শাড়িগুলো, অপূর্ব সুন্দর শাড়িগুলো। এই যাচ্ছে দেখো শাড়িটা, কম্বিনেশনটা খালি দেখো, রাংকাট যেটাকে বলে। এই যাচ্ছে রাংকাট খাড্ডি, এই
বাহ অসাধারণ, ভীষণ সুন্দর।
এই যাবে এটার পাল্লু।
জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করুন অথবা হোয়াটসঅ্যাপ করুন।
একদম স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে
মাত্র ছশো টাকাতেই কিন্তু শুরু হচ্ছে বুটিক শাড়ি।
একদম। আর পুজো মানেই তো হোয়াইট রেড জামদানি, তো সব কিছু দেখাবো, জামদানি দেখাবো না সেটা তো হয় না।
হুম, হ্যাঁ,
তো এটাই সেই জন্য একটাই তোমাদের এরকম ধরনের অনেক অনেক ধরনের জামদানি তোমরা পেয়ে যাবে। এই যাচ্ছে ব্ল্যাক রেডের সাথে জামদানি
বাহ খুব সুন্দর। নেক্সট দিদি।
পুজো, পুজোর জন্য। এবারে একটা দেখাচ্ছি ব্ল্যাক, ব্ল্যাকের সাথে দেখাচ্ছি গুজরাটি, হ্যান্ড গুজরাটি,
হুম,
একটু অরেঞ্জ কালারের কম্বিনেশনে, পিচিশ অরেঞ্জ বলা চলে। দেখো এই শাড়িটা তোমাদের আমি দেখাবো, ভীষণ সুন্দর কিন্তু হ্যান্ড গুজরাটি এর সাথে করা রয়েছে।
বাহ
দেখো এই যাচ্ছে শাড়িটা,
বাহ ভীষণ সুন্দর,
এই যাচ্ছে শাড়িটা।
খুব সুন্দর। আমরা প্রচুর শাড়ি দেখে নিয়েছি দিদি আস্তে।
হ্যাঁ, এটার কিন্তু আঁচলটা যাবে এরকম, পাল্লুটা এটার এরকম যাবে।
হ্যাঁ
দেখো কতটা ভরাট কাজ রয়েছে, এবং পুরোটা কাজ কিন্তু হাতের কাজ, কোনো রকম মেশিন কিন্তু নয়, এটা পুরোটা হাতের কাজে যাচ্ছে এই গুজরাটিটা।
বাহ, একদম অসাধারণ দেখতে দিদি। দিদি ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তো ভিডিওটা এবার শেষ করতে হবে।
হ্যাঁ একদম।
তো শেষ করার আগে যদি তুমি তোমার অ্যাড্রেসটা একবার বলে দাও কিভাবে আসবে।
আমার অ্যাড্রেসটা হচ্ছে পিয়ারলেস হসপিটালের খুব কাছে, কবি সুভাষ মেট্রো বা পিয়ারলেস হসপিটাল দিয়ে যে কোনো দিক থেকেই তোমরা আসতে পারবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করলে আমি ডিরেকশনটা দিয়ে দেবো। এবং আমার এক্সিবিশনটা আরেকবার মনে করিয়ে দিই, একত্রিশ অগস্ট এবং ফার্স্ট সেপ্টেম্বর আমার এক্সিবিশন রয়েছে। অ্যাড্রেস আমি আমার এখানেই রয়েছে, আমি যেখান থেকে লাইভ করছি। তোমরা আমাকে
জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে তুমি সম্পূর্ণ গাইড করে দেবে।
একদম করলেই আমি সমস্ত কিছু গাইড করে দেবো তোমাদেরকে।
তাহলে যদি আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।
হ্যাঁ, একদম একদম।
নমস্কার।